বিমানবন্দরে আটক পলক। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গতকাল সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এছাড়াও দেশ ছেড়েছেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা। তবে খবর পাওয়া যাচ্ছিল না সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের।
তার অবস্থান নিয়ে নানান গুঞ্জন ছড়িয়ে পড়েছে নাটোর জুড়ে। নাম প্রকাশ না করার শর্তে স্থানীয় বাসিন্দারা জানান, তারা জানতে পেরেছেন, গত শনিবার সকাল ৮টার দিকে পলক সপরিবারে দেশের বাইরে চলে গেছেন। তবে পলকের খুব কাছের কয়েকজন নাম প্রকাশ না করার শর্তে বলেন, পলক দেশেই নিরাপদে আছে। কিন্তু অবশেষে জানা গেছে আসল খবর। মঙ্গলবার ৬ আগস্ট দুপুরের দিকে বিমানবন্দরে আটক হয়েছেন পলক। বিমানবন্দর সূত্র জানিয়েছে, ভারতের রাজধানী নয়াদিল্লির যাওয়ার উদ্দেশ্যে তিনি বিমানবন্দরে গিয়েছিলেন। এর আগে গতকাল সোমবার নাটোর উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ও ভাঙচুর করে শত শত বিক্ষুব্ধ জনতা। এছাড়াও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ইউপি চেয়ারম্যান আরিফুল ইসলামের বাসা, অপর যুগ্ম সম্পাদক রুহুল আমিন, পৌর আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক তহিদুল ইসলামের বাসা ও কার্যালয় ভাঙচুর করেন তারা।
সাবেক প্রতিমন্ত্রী পলকের বাসার সামনে একটি মোটরসাইকেলে আগুন দেয় তারা। শহরে পলকের ছবি সম্বলিত সাইনবোর্ডও ভাঙচুর করেন শত শত বিক্ষুব্ধ জনতা। সকল প্রকার ফানি, বিনোদন, সংবাদ ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেল KMC 24TV subscribe করুন। ধন্যবাদ।